করবি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। লাস্ট কয়েকদিন বৃষ্টির কারণে রাতে আমাদের গাছের অনেক আম পড়ে যায়। আম পড়ার পরে এই আমগুলো আর আমরা সকালে পাই না, যারা সামনে পড়ে, যারা সামনে দেখে তারাই নিয়ে যায় আর কি। তো এই কারণে ভাবতেছিলাম গাছের যা আম আছে সব আম আমরা পেরে ফেলবো আর কি। তো যা চিন্তা তাই কাজ। তো সকালবেলা ঘুম থেকে উঠি প্রথমে ছাদ থেকে যেগুলো আম মানে হাতের নাগালে ছিল ওই আমগুলোই পাড়তে চলে গেলাম। তো আমাদের এই গাছের আম হলো, এটা হলো আম রুপালি গাছের আম, এটা একটা চারা গাছ। তো আমাদের এই গাছের আসলে সমস্যা, এই গাছের আম অনেক মিষ্টি, কিন্তু সমস্যা হলো মানে এলাকার সব আম যখন খাওয়া শেষ হয়ে যায় মানুষের, তখনও আমাদের এই গাছের আম পাকে না। মানে এই একটা অবস্থা, এই গাছের আম মানে খাবো কি, মানে আম পাকেই না বলতে গেলে। তারপর যাই হোক, এই কয়েকদিন লাস্ট কয়েকদিন কয়েকটা কয়েকটা করে পাকা শুরু করছে। আবার আম গাছের যেই আপনার যে ডাঁটগুলা আম যে জায়গায় ঝুলে থাকে এগুলা শুকিয়ে দিতেছে, যার কারণে আম পড়ে যায় আর কি, একটু বাতাস লাগলে পড়ে যায়। তো ওই কারণেই চিন্তা ভাবনা করছি সবগুলা গাছের আম পেড়ে ফেলবো। তো সকালবেলায় আব্বু আম্মু সবাই মিলে তো ছাদে চলে যাই গাছের আম পাড়ার জন্য। এই গাছের আমগুলো আবার আমাদের সব থেকে বেশি মিষ্টি, এই গাছের আমটাই সবচেয়ে বেশি মিষ্টি। আর অন্য গাছের আমগুলা আছে সবগুলো আলহামদুলিল্লাহ মিষ্টি, কিন্তু এই এই গাছের আমগুলোই তুলনামূলক বেশি মিষ্টি। তো আলহামদুলিল্লাহ কয়েকদিন আগেও আমি যখন পারছি তখনও প্রায় বিশ পঁচিশ কেজির মতো পারছি। তো আলহামদুলিল্লাহ আজকেও পারলাম, পুরো এক বালতি ছাদ থেকেই হয়ে গেছে। তো এইদিকে আম পাড়ার সাথে সাথেই আমার মার পরিকল্পনা আগ থেকেই কাকে কয়টা আম দিবে, কোন প্রতিবেশীকে কত কেজি আম দিবে, তারপরে আমার যারা খালা আছে, আত্মীয় স্বজন আছে, তো তাদেরকে কি আম দিবে, ডিস্ট্রিবিউশনের চিন্তা ভাবনা আগ থেকে করে ফেলছে আর কি। তা আমি ওইদিকে বলতেছিলাম আগে বাইরে নিই, আগে আমরা নিজেরা খাইয়ে নিই, এরপরে আত্মীয় স্বজন, এরপরে প্রতিবেশীদেরকে দিব। কিন্তু আম্মুর পরিকল্পনা আগ থেকেই কাকে কতটুকু দিবে। তা আলহামদুলিল্লাহ তো আম অনেক পারলাম। তারপরে ছাদের আম পাড়ার পরে তারপরে চলে গেলাম আপনার গাছের গোড়ায় নিচে চলে গেলাম। নিচ থেকে যেসব আম ছিল, এই আম গাছটা আমাদের আসলে রাস্তার পাশে একবারে, মানে আমাদের এখান দিয়েই চলাচলের পথ আর কি। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এলাকার পোলাপান এভাবে ভালো আছে, মানে বুঝের যারা পোলাপান তারা কেউ একটা আম এখন পর্যন্ত পারে নাই। আর যেগুলো আছে বাচ্চা পোলাপান, এগুলো হয়তো বা না বুঝে অনেক সময় কাঁচা আম দুই একটা পারছে, কিন্তু ম্যাক্সিমামই মানে কেউ আমাদের আম আলহামদুলিল্লাহ ধরে না। তো আলহামদুলিল্লাহ নিচে সবগুলা আম, নিচ থেকে সবগুলো আম পেরে ফেললাম। ওজন বেড়ে যাওয়ার কারণে আসলে গাছে তেমন উঠা হয় না, মানে উঠি না, কিন্তু এই আমের লোভ সামলাতে না পেরে, আম পাড়ার লোভ সামলাতে না পেরে গাছে উঠলাম আর কি। তো ভিডিওটি কেমন হলো জানাবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা আম খেতে চান আমাদের বাসায় চলে আসেন। আসসালামু আলাইকুম।